আপনি যে কাজ যতটুকু করেছেন এবং এই কাজের ফলাফলের প্রতি আপনার একটা বিশ্বাস থাকতে হবে, এই কাজের প্রতি আপনার মেন্টাল স্যাটিসফ্যাকশন থাকতে হবে, আত্মতুষ্টি থাকতে হবে। আপনি মনে করেন আপনি যতটুকু যে কাজ করেছেন, সাপোজ আপনি একটা কোম্পানি জব করেন, বাট আপনি যে কাজ জানেন, আপনি যতটুকু করতে পারেন এর বিনিময়ে আপনি প্রতি মাসে দশ হাজার টাকা স্যালারি পান। হয়তোবা আপনার সিনিয়র আছে যিনি প্রতি মাসে বিশ হাজার টাকা স্যালারি পায়। আপনার মাথায় কাজ করতে পারে আমি তো ওর মতো জানি বা আমি ওর চেয়ে খুব তো বেশি কম জানি, কিন্তু আমাকে কেন দশ হাজার টাকা দেওয়া হচ্ছে? আপনি বিশ্বাস করেন, আপনি যদি আপনার কর্মযোগ্যতাকে প্রাধান্য না দিতে পারেন, আপনার কিন্তু এই স্যালারি নিয়ে কিন্তু আপনাকে একটু মানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবেন। বাট আমি বলবো আপনি যদি এটা সেট আপ করে নিতে পারেন যে আমি যতটুকু জানি, আমি যতটুকু কাজ করতে পারি, এর বিনিময়ে আমাকে কোম্পানি যে দশ হাজার টাকা দিচ্ছে, আমি অ্যাকচুয়ালি দশ হাজার টাকারই দশ হাজার টাকা পাওয়ারই হকদার। এটা যদি আপনি মেনে নিতে পারেন তাহলে আপনার মাইন্ড এটা হবে, যে উদ্দেশ্যে আমার এই কথাটা বলা সেটা হচ্ছে আপনি যখন মেনে নেবেন যে আমি যতটুকু কাজ জানি বা আমি যে কাজ করেছি আমি আসলেই কোম্পানির কাছ থেকে দশ হাজার টাকা পাওয়ারই যোগ্য, আপনার মাথায় কাজ করবে আমি যদি এর চেয়ে বেশি পেতে চাই তাহলে কি করতে হবে আমাকে, এর চেয়ে আমার বেশি কাজ করতে হবে, বেশি যোগ্যতা বাড়াইতে হবে, এর চেয়ে বেশি কিছু স্কিলটা আমার মধ্যে নিয়ে আসতে হবে, দেন কোম্পানি আমাকে বেশি কিছু দেবে। আমি বলবো যে আপনি শুধু অন্যের বিশ হাজার টাকা দশ হাজার টাকা আপনি টাকার অঙ্কে যায় না, আপনি আপনার যোগ্যতার দিকে তাকান। আপনি যখন টাকার দিকে যাবেন তখন কিন্তু টাকার চিন্তা আপনার মাথার মধ্যে কাজ করবে, বাট আপনার যে স্কিল ডেভেলপ করা যায়, স্কিল ডেভেলপ করার একটা প্রয়োজন আছে, এটা কিন্তু আপনার মনের অজান্তেই ভুলে যাবেন। আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনি টাকার দিকে ফোকাস করেন, আপনি আপনার কর্মের প্রতি, আপনার দক্ষতার প্রতি ফোকাস করেন। আপনি যদি বুঝতে পারেন যে আমি যতটুকু জানি এর বিনিময়ে আমি এটা পেয়েছি, বাট আমার যদি বেশি প্রয়োজন হয় আমাকে তাহলে যোগ্যতা যোগ্যতাকে আমাকে পরিবর্তন করতে হবে, আমার যোগ্যতা বাড়াইতে হবে, আমার স্কিল ডেভেলপ করতে হবে, এটার জন্য আমার প্রয়োজনীয় কাজ করতে হবে। দেন আপনি কাজ করবেন, আপনার স্কিল ডেভেলপ হবে, আপনার প্রয়োজনীয় দক্ষতা বাড়বে, দেন কোম্পানি ওই কোম্পানি যদি আপনাদের অন্য একজন কোম্পানি এসে আপনাকে অবশ্যই এই যোগ্যতার একটা মূল্যায়ন পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর আপনি যদি ওর পিছনে পড়ে থাকেন, ওর বিশ হাজার টাকা আমার কবে হবে, আপনি শুধু টাকার পিছনে যদি পড়ে থাকেন ওইভাবে কখনো আপনার সফলতা নিয়ে আসা সম্ভব না। আমি এটাই বলবো যে টাকার প্রতি না, আপনার ফোকাস যেন আপনার কর্মের প্রতি থাকে। গল্প করতে ভালোবাসে, আমরা কিন্তু গল্প পছন্দ করি। সেই গল্পগুলো কি বিনা প্রয়োজনে, অনা মানে কোনো প্রয়োজন ছিল না, সময় মানে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা আমরা কি করতেছি, বিভিন্ন বিষয় নিয়ে গল্প গসিপিং করতেছি। আমরা গসিপিং করতে পছন্দ করি। সাধারণত আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এই গসিপিংগুলো যে সমস্ত প্লেসগুলোতে হয় তার অন্যতম হচ্ছে মনে করেন কোনো একটা এলাকার মোড়, চা স্টল, বাজার, সিম্পল স্টুডেন্ট যারা আছে ওই স্টুডেন্টের ক্ষেত্রে যেটা হয় বিভিন্ন স্কুলের ক্যাম্পাস, খেলার মাঠ, এই সমস্ত জায়গায় তারা বিনা প্রয়োজনে সময় দেয়। আমি এখানে যে বিষয়টা সবচেয়ে বেশি হাইলাইট করবো সেটা হচ্ছে আমাদের, আমরা যারা এই থার্ড ওয়ার্ল্ডে বসবাস করি আমাদের মধ্যে একটা কমন টেন্ডেন্সি কাজ করে, সেটা হচ্ছে যে আমরা খেলা দেখার একটা প্রবণতা আছে আমাদের মধ্যে। আপনি মজার বিষয় দেখবেন যে ক্রিকেটের মতো একটা লং টাইমের খেলা, সে চার ঘন্টা পাঁচ ঘন্টা সাত আট ঘন্টা ধরে একটা খেলা দেখতেছে, এই আট ঘন্টা পরে সে রেজাল্ট নিয়ে আসতেছে, আট ঘন্টা পরে সে বুঝতে পারলো কোন দলটা হেরেছে আর কোন দলটা জিতে গেছে। এটা হচ্ছে তার টেন্ডেন্সি। শুধু এই হার আর জিত এই রেজাল্টটা জানার জন্য সে সাত থেকে আট ঘন্টা ওখানে নষ্ট করতেছে, ব্যয় করতেছে এবং এটার পিছনে সময় দিচ্ছে। আপনি বলেন, যদি একজন মানুষ সাত থেকে আট ঘন্টা একটা জায়গাতে ব্যয় করলো, যার রেজাল্ট হচ্ছে একটা, যে হার অথবা জিত, আর এটা পেয়ে সে সন্তুষ্ট হলো। যেই ব্যক্তির মধ্যে এরকম একটা টেন্ডেন্সি কাজ করবে যে আমি আটটা ঘন্টা ব্যয় করলাম, বিনিময়ে শুধু এতটুকুই সন্তুষ্ট হয়ে গেলাম যে কোন দল জিতলো আর কোন দল হারলো। আমি বলবো যে একজন ব্যক্তি যদি তার সামনের পথকে ভালোভাবে পাড়ি দিতে চায়, অবশ্যই এই ধরনের যার অভ্যাস যাদের মধ্যে আছে, অবশ্যই এগুলো আমাদের পরিবর্তন করে নিয়ে আসতে হবে, হান্ড্রেড পার্সেন্ট পরিবর্তন করে নিয়ে আসতে হবে। যদি পরিবর্তন করতে পারি তাহলে আমাদের অনেকটা পথ পাড়ি দেওয়া অনেকটা সহজ হয়ে যাবে, আমি এটাই মনে করি। এর সাথে আমাদের দুই নম্বর পয়েন্ট হচ্ছে আরও একটি বিষয় আমাদের অ্যাড করতে হবে বা অনেক আরও একটি বিষয় আমাকে বাদ দিতে হবে, সেটা হচ্ছে যে আপনি যদি খুব সফলভাবে সামনের পথ পাড়ি দিতে চান, আপনাকে আরও একটি বিষয় খুব মাথায় সেট আপ করে নিতে হবে, যার দুই নম্বর থাকছে, সেটা হচ্ছে যে অন্যের সমালোচনা। আপনি এই সমাজে কোনো একটা কাজ করবেন আর সমাজ আপনাকে সেটা সমালোচনা করবে না, এইটা অবশ্যই হতে পারে না, হান্ড্রেড পার্সেন্ট এটা আপনার মাথায় রাখতে হবে। আপনি যে ভালো কাজ করেন না কেন অন্যের সমালোচনা করবেই, তার কারণ আপনার আশেপাশে এমন একটা শ্রেণী থাকবে যে শুধু আপনার সমালোচনা করবে, আপনি যেটা করেন না কেন সে এটা শুধু একটা ভুল ব্যাখ্যা করবে। That means আমি আপনাকে এটাই বোঝাতে চাচ্ছি যে আপনি এমন কোনো কাজ করবেন না যেটা করতে গেলে আপনার সবাই অনুপ্রেরণা দেবে, বাধা আসবে, নেগেটিভ আপনার শুনতে হবে, সবাই এটা গ্রহণ করবে না। বাট আপনার যদি ওই কাজ সম্বন্ধে আপনার একটা আত্মবিশ্বাস থাকে, আপনি ফ্লুয়েন্ট এই কাজ শুরু করে দেন, অবশ্যই সেটা রেজাল্ট আসবে। এই এই টপিক্সের সামারি হচ্ছে যে অন্যের সমালোচনা শোনার, অন্যের নৈতিক মানে নৈতিবাচক কথা শোনার বা অন্যের মন্দ কিছু শোনার একটা শক্ত মানসিকতা আপনার মধ্যে থাকতে হবে যে আমি যখন কোনো কাজ করব তারা আমাকে এটা বলতেই পারে বা বলবে, এটাই স্বাভাবিক। পরের অপশন হচ্ছে আপনার মধ্যে এরকম একটা গুণ তৈরি করতে হবে, সেটা হচ্ছে যে কম্পিটিশন। কম্পিটিশন কি? আপনি আপনার জীবনে যদি সফল হতে চান কখনো কারোর সাথে কম্পিটিশন করবেন না, কম্পিটিশন করা যাবে না। কম্পিটিশন করলে কি হয়, সাপোজ মনে করেন আপনি রাস্তায় যাচ্ছেন, সাপোজ আপনার কাছে একটা গাড়ি আছে, সেই গাড়িটা কি, সেই গাড়ি হচ্ছে সাপোজ একটা হুন্ডা, আপনার কাছে একটা গাড়ি আছে যে গাড়ির সিসি হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ, একশো পঁচিশ সিসি আপনার কাছে গাড়ি আছে। তা আপনি আপনার গতিতে চালাচ্ছেন, তা আপনার সামনে যদি হান্ড্রেড সিসির গাড়ি হয় অবশ্যই আপনি তাকে ওভারটেক করবেন। আপনার সামনে যদি একটা এইট্টি গাড়ি পরে আপনি তাকে ওভারটেক করলেন। এখন আপনি বলেন আপনার সামনে যখন ওয়ান ফিফটি একটা গাড়ি ওভারটেকের আগু চলে যাবে তখন আপনার অবস্থান কি হবে? অবশ্যই খারাপ হবে। কিন্তু আপনার মাথায় যদি এটা থাকতো যে আমার গাড়ির যে গতি আছে আমি আমার গতি মেনটেন করে আমি আমার মতো চলছি, আমি কারোর সাথে কম্পিটিশন করছি না, তাহলে কে পিছিয়ে পড়লো আর কে সামনে গেল এটা নিয়ে কিন্তু আমার মাথা ব্যথা হবে না। আমি বলবো ঠিক এটা প্রত্যেকটা ক্ষেত্রে হতে পারে। আপনি আপনি যদি আপনি যদি মনে করেন স্টুডেন্ট, আপনি যদি অন্যের সাথে অন্য একটা ছাত্রের সাথে কম্পিটিশন করতে চান, যার সাথে আপনি পারলেন ঠিক আছে ওকে, এটা আপনার মন ভালো হয়ে গেল, কিন্তু আপনি যে এখন যার সাথে পারবেন না, এই যে সাময়িক সময়ের জন্য আপনার যে মনটা খারাপ হলো, খারাপ লাগতেছে, এটা কিন্তু আপনি অনেকটা পিছিয়ে দেবে। আমি বলবো যে সবচেয়ে সহজ সলিউশন হচ্ছে মানুষের সাথে কম্পিটিশন না করাটাই শ্রেয়। আমাদের মধ্যে একটা আরও একটা সমস্যা কাজ করে, সেটা হচ্ছে যে ওভার থিঙ্কিং।
আমি ওখানে যাব, কি হবে, কেন হবে, যদি অ্যাক্সিডেন্ট করি, যদি মরে যাই, যদি এটা হয় সেটা হয়। আরে ভাই, আপনি যেটা করতেছেন সেটা করতেই হবে। আপনি যে প্রথম করতেছেন বিষয়টা এরকম কিন্তু না, বা এরকম না যে আপনি কোনো কাজ প্রথম করতেছেন, আপনার আগে এই রাস্তা ধরে এই কাজ অনেকেই করে গেছে। এখন এটা করতে গিয়ে যদি কোনো প্রতিকূলতা হয়, যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, হতে পারে, বাট আপনি যখন যেটা করবেন বা যেটা করতে চাচ্ছেন এটা আপনাকে স্বাভাবিকভাবে গ্রহণ করতে হবে। আপনি যদি শুধু ডিপলি চিন্তা করেন, যদি মানে আমাদের মধ্যে একটা কমন কোশ্চেন কাজ করে, সেটা হচ্ছে যদি শব্দটা দিয়ে, যদি এটা হয়, যদি ওটা হয়। ইয়েস, আমি বলবো যে আপনাকে যদি শব্দটা আপনার যদি সিলেবাস থেকে বাদ দিতে পারেন, আপনি সম্ভাব্য যদি শব্দটা এড়িয়ে চলবেন, দেখবেন যে আপনার সামনের কাজ অনেকটা সহজ হচ্ছে। আমি বলবো যে যদি দিয়ে আপনি যতগুলো কোশ্চেন করবেন, এটা শুধু অপ্রয়োজনীয়, শুধু আপনার কাছে অপ্রয়োজনীয় কিছু কোশ্চেন আসবে, বাট এটা লজিক্যাল খুব একটা অ্যান্সার আসবে বলে আমার কাছে মনে হয়নি কখনো। আমরা আমি যেটা বলবো সেটা যে যদি শব্দ দিয়ে যতগুলো কোশ্চেন সম্ভাব্য যে কোশ্চেনগুলো হয়, আপনি এই কোশ্চেনগুলো সম্ভাব্য যত এড়িয়ে চলতে পারবেন, আপনার সামনের পথ আরও বেশি প্রশস্ত হবে। হচ্ছে ছয় নম্বর অপশন হচ্ছে আপনি যখন যেই কাজ করবেন সেই কাজ সম্বন্ধে আপনাকে এক্সপার্ট হতে হবে, পারদর্শী হতে হবে। আমি বলবো যে সাপোজ আপনি মনে করেন আপনি একটা কোম্পানিতে ডেলিভারি ম্যান, আপনার ডেলিভারি দেওয়ার আর্ট, মানুষের সাথে কথা বলা, মানুষের সাথে প্রোডাক্ট ডেলিভারি করা, মানে এই কাজটাই আপনি মনে করেন কোন একটা কোম্পানিতে এমপ্লয়ি পিয়ন, আপনি পিয়ন পোস্টে এখন জব জব করতেছেন, বাট পিয়ন এর যে কাজগুলো আছে এই কাজটা আপনাকে প্রপার ওয়েতে করতে হবে। আপনি কোনো একটা কোম্পানিতে একটা ভালো পোস্টে আছেন, বাট আপনি যে পোস্টে আছেন এই কাজটা কিন্তু খুব সুন্দরভাবে সুচারুভাবে সম্পন্ন করতে হবে। মানে আমি বোঝাতে চাচ্ছি আপনি যখন যে কাজটা করবেন সেই কাজ সম্বন্ধে আপনার পূর্ণ একটা অভিজ্ঞতা থাকতে হবে, আপনাকে এক্সপার্ট হতে হবে। যদি কখনো কেউ মনে করে যে এই বিষয়ের অভিজ্ঞ একটা ছেলেকে আমরা ফাইন্ড আউট করতে চাচ্ছি, তাহলে অবশ্যই যেন আপনার নামটা নামটা উঠে আসে। টোটাল কথা, সামারি কথা হচ্ছে এটাই যে আপনাকে আপনি যখন যে কাজটা করতে চাচ্ছেন বা আপনি আপনার জীবনে যে কাজটা করবেন এই কাজের পরে আপনাকে একটা ভালো পারদর্শী হতে হবে। ওই যে আমাদের একটা কথা বলে থাকে না যে স্বর্গে গিয়ে দাসত্ব করার চেয়ে নরকে রাজত্ব করা ভালো। যদি এটা লজিক্যাল না, বাট আমি এটাই বোঝাতে চাচ্ছি যে অনেকগুলো কাজ করার চেয়ে আপনি যেখানে আছেন আপনার মানে সেক্টরটা দুর্বল হোক, বাট আপনি সেখানে এক্সপার্ট হন। যদি দুই দুইজন এমপ্লয়ির নাম লিখতে হয় যেন আপনার নামটা থাকে, আমি এটাই বোঝাতে চাচ্ছি। আপনি এমন একটা কাজ করছেন, এমন একটা ব্যবসা করছেন যেটা মানুষের ক্ষতি করে, সেটা হতে পারে পারে নেশাদার নেশাদার দ্রব্য, সেটা হতে পারে কোনো বিস্ফোরক বিস্ফোরক ব্যবসা। একটা কথা মাথায় রাখেন, আপনি যে কাজটা করতেছেন এটা যদি মানব কল্যাণের বিরুদ্ধে হয়, যে মানুষের এটা ক্ষতি করে, আপনি টুডে আর টুমোরো এই ব্যবসা টিকবে না। এই ব্যবসা প্রথম কারণ হচ্ছে যে সামাজিকভাবে আপনি বিভিন্ন প্রতিবন্ধকতার মুখোমুখি হবেন, এক। দুই নম্বর অপশন হচ্ছে আপনি আপনি যে মালিকের যে মালিক আপনাকে পৃথিবীটা পাঠিয়েছে, এই মালিক আপনার এই ব্যবসার প্রতি সন্তুষ্ট থাকবে না, সুতরাং ওখানে বরকত থাকবে না। আর যে ব্যবসায় যে কাজে বরকত থাকবে না, ওই ব্যবসায় কোনো দিন টিকবে না। আপনি সাময়িকভাবে যদিও বুঝতে পারেন যেখান থেকে আমি অনেক কিছু কিন্তু পাচ্ছি, অ্যাকচুয়ালি ওটা আসলে টিকবে না। সাপোজ আপনি সমাজে এক শ্রেণীর মানুষ দেখবেন যারা সুদের ব্যবসা করে। আমরা এটা হাদিস থেকে জানি যে সুদের পরিণতি হচ্ছে নিঃস্ব। আপনি তাৎক্ষণিকভাবে সুদের বিজনেস করে আপনি দেখতে পাচ্ছেন আপনার অনেকগুলো টাকা হচ্ছে, আপনি অনেক বেশি অনেক কিছু করে ফেলেছেন, বাট এটাই সত্য কথা যে সুদের পরিণতি যেহেতু নিঃস্ব, আল্লাহ রাসূল বলেছে, সুতরাং এক সময় আপনাকে নিঃস্ব হতেই হবে। এটাই বাস্তবতা এবং এটা আপনাকে মেনে নিতে হবে। সহজ কথা হচ্ছে আমি আপনাকে এটাই বলবো যে আপনি এমন কোনো কাজ করিয়ে না যেটা মানব জাতির, আপনার সমাজের, আপনার দেশের অকল্যাণ বয়ে নিয়ে আসে। আপনাকে এমন একটা কাজ করতে হবে যেই কাজ দিয়ে জাতির এতটুকু হলেও কল্যাণ হবে, এতটুকু হলেও উপকার হবে, এরকম একটা মানসিকতা আপনার মধ্যে থাকতে হবে। শুধু আপনি যদি এটাই মনে করেন যে যে কোনো মূল্যে আমার টাকা ইনকাম হলেই হলো, এটাই আমার জন্য যথেষ্ট, নেভার। এই ধরনের মন মানসিকতা যাদের মধ্যে আছে তারা কখনোই কোনো সেক্টরে গিয়ে সফল হতে পারবে না। তার কারণ সাময়িক কোনো একটা সেক্টরের কাজ করে হয়তো বা সাময়িক কিছু টাকা পয়সার মালিক হতে পারে, বাট এটা কিন্তু লাইফের ফাইনাল সফলতা না। আমি আমার জীবদ্দশায় একাধিক জায়গা দেখেছি। আট নম্বর অপশন হচ্ছে যে আপনি যে কাজ করবেন, আপনি যতটুকু জানেন, আপনি যে কাজ যতটুকু করেছেন এবং এই কাজের ফলাফলের প্রতি আপনার একটা বিশ্বাস থাকতে হবে, এই কাজের প্রতি আপনার মেন্টাল স্যাটিসফ্যাকশন থাকতে হবে, আত্মতুষ্টি থাকতে হবে। আপনি মনে করেন আপনি যতটুকু যে কাজ করেছেন, সাপোজ আপনি একটা কোম্পানি জব করেন, বাট আপনি যে কাজ জানেন, আপনি যতটুকু করতে পারেন এর বিনিময়ে আপনি প্রতি মাসে দশ হাজার টাকা স্যালারি পান। হয়তোবা আপনার সিনিয়র আছে যিনি প্রতি মাসে বিশ হাজার টাকা স্যালারি পায়। আপনার মাথায় কাজ করতে পারে আমি তো ওর মতো জানি বা আমি ওর চেয়ে খুব তো বেশি কম জানি, কিন্তু আমাকে কেন দশ হাজার টাকা দেওয়া হচ্ছে? আপনি বিশ্বাস করেন, আপনি যদি আপনার কর্মযোগ্যতাকে প্রাধান্য না দিতে পারেন, আপনার কিন্তু এই স্যালারি নিয়ে কিন্তু আপনাকে একটু মানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবেন। বাট আমি বলবো আপনি যদি এটা সেট আপ করে নিতে পারেন যে আমি যতটুকু জানি, আমি যতটুকু কাজ করতে পারি, এর বিনিময়ে আমাকে কোম্পানি যে দশ হাজার টাকা দিচ্ছে, আমি অ্যাকচুয়ালি দশ হাজার টাকারই দশ হাজার টাকা পাওয়ারই হকদার। এটা যদি আপনি মেনে নিতে পারেন তাহলে আপনার মাইন্ড এটা হবে, যে উদ্দেশ্যে আমার এই কথাটা বলা সেটা হচ্ছে আপনি যখন মেনে নেবেন যে আমি যতটুকু কাজ জানি বা আমি যে কাজ করেছি আমি আসলেই কোম্পানির কাছ থেকে দশ হাজার টাকা পাওয়ারই যোগ্য, আপনার মাথায় কাজ করবে আমি যদি এর চেয়ে বেশি পেতে চাই তাহলে কি করতে হবে আমাকে, এর চেয়ে আমার বেশি কাজ করতে হবে, বেশি যোগ্যতা বাড়াইতে হবে, এর চেয়ে বেশি কিছু স্কিলটা আমার মধ্যে নিয়ে আসতে হবে, দেন কোম্পানি আমাকে বেশি কিছু দেবে। আমি বলবো যে আপনি শুধু অন্যের বিশ হাজার টাকা দশ হাজার টাকা আপনি টাকার অঙ্কে যায় না, আপনি আপনার যোগ্যতার দিকে তাকান। আপনি যখন টাকার দিকে যাবেন তখন কিন্তু টাকার চিন্তা আপনার মাথার মধ্যে কাজ করবে, বাট আপনার যে স্কিল ডেভেলপ করা যায়, স্কিল ডেভেলপ করার একটা প্রয়োজন আছে, এটা কিন্তু আপনার মনের অজান্তেই ভুলে যাবেন। আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনি টাকার দিকে ফোকাস করেন, আপনি আপনার কর্মের প্রতি, আপনার দক্ষতার প্রতি ফোকাস করেন। আপনি যদি বুঝতে পারেন যে আমি যতটুকু জানি এর বিনিময়ে আমি এটা পেয়েছি, বাট আমার যদি বেশি প্রয়োজন হয় আমাকে তাহলে যোগ্যতা যোগ্যতাকে আমাকে পরিবর্তন করতে হবে, আমার যোগ্যতা বাড়াইতে হবে, আমার স্কিল ডেভেলপ করতে হবে, এটার জন্য আমার প্রয়োজনীয় কাজ করতে হবে। দেন আপনি কাজ করবেন, আপনার স্কিল ডেভেলপ হবে, আপনার প্রয়োজনীয় দক্ষতা বাড়বে, দেন কোম্পানি ওই কোম্পানি যদি আপনাদের অন্য একজন কোম্পানি এসে আপনাকে অবশ্যই এই যোগ্যতার একটা মূল্যায়ন পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর আপনি যদি ওর পিছনে পড়ে থাকেন, ওর বিশ হাজার টাকা আমার কবে হবে, আপনি শুধু টাকার পিছনে যদি পড়ে থাকেন, ওইভাবে কখনো আপনার সফলতা নিয়ে আসা সম্ভব না। আমি এটাই বলবো যে টাকার প্রতি না, আপনার ফোকাস যেন আপনার কর্মের প্রতি থাকে। আপনি যে কর্ম জানেন, যতটুকু জানেন, এর বিনিময়ে যেটা পাইছেন এটাতে আপনার জন্য সন্তুষ্টি থাকে এবং ঘাটতি যেটা আছে এটা পূরণ করার জন্য নতুন একটা স্কিল শেখার একটা প্রবণতা আপনার মধ্যে থাকে। নয় নম্বর, বর্তমান সময় আপনি যদি একজন সফল ব্যক্তি হিসেবে টিকে থাকতে চান তাহলে আপনাকে পরিবর্তনকে বিশ্বাস করতে হবে। তার কারণ এই সমাজ কিন্তু প্রতিনিয়ত প্রত্যেকটা সেক্টরে একটা পরিবর্তন, রিভলিউশন মানে মানে যেটাকে বলা হয় রিভলিউশনারি চেঞ্জ, মানে বৈপ্লবিক বৈপ্লবিক যে পরিবর্তন। এখন অর্গা মানে মনে করেন যে গ্লোবালাইজেশনের সময় কিন্তু প্রতিনিয়ত কোথায় কি আবিষ্কার হচ্ছে ওটা কিন্তু আমাদের দেশে চলে আসতেছে, কোথায় কি তৈরি হচ্ছে ওটা কিন্তু বাই the by আমাদের দেশে চলে আসতেছে। আমি বলবো যে আপনি যদি আগের সিস্টেমগুলোকে, আগের সব কিছুকে আপনি চেপে ধরে বসে থাকেন, আপনি কিন্তু বর্তমান সময় টিকে থাকাটা অনেকটাই আপনার জন্য কঠিন হয়ে যাবে। এখন বর্তমান সময় মনে করেন যে সবাই ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম সবাই সব কিছু এই বিষয়ে মোটামুটি জানে, হোয়াটসঅ্যাপ, ইমেল সবাই বোঝে। আপনি যদি বলেন আমার এত কিছু প্রয়োজন হয় না, আমি এত কিছু জানি না, আমি বলবো যে আসলে আপনি এটা ব্যবহার করেন আর না করেন, তবে এই সম্বন্ধে আপনার মোটামুটি একটা জ্ঞান থাকা উচিত, এটা খুব জরুরি। তখন আপনি যদি সমাজে টিকে থাকতে চান, যদি কখনো এরকম প্রশ্নের মুখোমুখি হন যে আসলে এই বিষয়টা আমার খুব ভালো জানা নাই, আপনার জানা নাই বাট আপনি জানার চেষ্টা করেন। বর্তমান সময় যদি কোনো কিছু আপনি জানার চেষ্টা করেন, এটা খুব সহজ, খুব সহজ জানা যায়। আমি যে কারণে এই বিষয়টা বললাম সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই নতুনত্বের প্রতি একটা রেসপেক্ট থাকতে হবে। কেন রেসপেক্ট থাকতে হবে? আপনি যখন নতুন একটা সময় ছিল, একটা বিষয় দেখেন যে বিভিন্ন সমাজ, বিভিন্ন অফিসিয়াল কাজকর্ম করার জন্য কিন্তু টাইপিং মেশিন ইউজ করা হতো, বাট সময়ের বিবর্তন যারা টাইপ করতো তারা কিন্তু নাই। এখন দেখেন কম্পিউটার চলে এসেছে, কম্পিউটার দিয়ে মানুষ টাইপ করতো। একটা সময় কম্পিউটার মানুষ প্রোগ্রামিং করতো, অনেক কিছু লিখতো, মেধা কাটাতো, ওটাতে লিখতো। সময়ের সাথে সাথে টাইপিং মেশিন তো গেলে গেলে, এখন বর্তমানে যারা এমনি যারা কম্পিউটার টাইপ করতো ওইটাও প্রায় বিলীন পথে। কে কে বিলীন করলো? বর্তমান যেটা এআই, যেটাকে আমরা মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলা হয়, চ্যাট জিপিটি বর্তমান সময় সবচাইতে ট্রেন্ডিংয়ে যেটা আছে এই সেক্টরে সেটা হচ্ছে যে চ্যাট জিপিটি। আপনি চ্যাট জিপিটি এমন একটা সেক্টর, এমন একটা ডিভাইস, এমন একটা সফটওয়্যার, আপনি ওখানে গিয়ে যা বলবেন যা চাবেন সে তাই লিখে দেবে। ওকে এমনভাবে ট্রেন আপ করা হয়েছে। কারণ আপনি যদি বলবেন না আমি চ্যাট জিপিটি শরণাপন্ন হবো না, আমি তার কাছে যাবো না, আমি তার কাছে জানতেও চাবো না, নেভার, এই মানসিকতা আপনার খুব একটা সঠিক মানসিকতা হবে না। আমি বলবো যে সময়ের সাথে সাথে যে নতুন নতুন আবিষ্কার হবে, নতুন নতুন যে পরিবর্তন হবে, এই পরিবর্তনকে মেনে নেওয়ার এবং সময়ের সাথে সাথে আপনার অভিজ্ঞতার আপডেট, অভিজ্ঞতার পরিবর্তন করার, অভিজ্ঞতার একটা চেঞ্জ করার বা আপনার অভিজ্ঞতাটাকে বাড়ানোর মানসিকতা আপনার থাকতে হবে। আমি আপনি পূর্বে যেটা জানেন ওটাকেই যদি চেপে ধরে নিয়ে বসে থাকেন, আপনি বর্তমানে কম্পিটিশনের সময় কিন্তু আপনার টিকে থাকা একটু কঠিন হবে। তার কারণ আমরা এখন জানি এখন বর্তমান সময় হচ্ছে প্রতিযোগিতার যুগ, আর প্রতিযোগিতার যুগের সহজ একটা সূত্র হচ্ছে যে প্রতিযোগিতা মানেই হচ্ছে যে যোগ্যতম টিকে থাকবে, যার যোগ্যতা আছে সে এই প্রতিযোগিতার মাঠে টিকে থাকবে, আর যার যোগ্যতা নাই সে চলে যাবে। বাট এখন বর্তমান সময়ে প্রতিযোগিতার ফিল্ডে টিকে থাকার সহজ কৌশল হচ্ছে আপনার যা আছে যতটুকু আছে এটা নিয়ে আপনার কন্টিনিউয়াস প্র্যাকটিস করে থাকতে হবে, কন্টিনিউয়াস জানার মধ্যে থাকতে হবে। কন্টিনিউয়াস যদি আপনার জানার মধ্যে থাকে, নিত্য নতুন যখনই যেটা আসবে কেন এটা আপনি খুব সহজে স্টাডি করে অন্যের অন্যের সাহচর্যে গিয়ে বিভিন্নভাবে এটা আপনি জেনে নিতে পারবেন। তাহলে আমরা যেটা করবো সেটা হচ্ছে যে যখনই নতুন কোনো কিছু আসবে এটা মেনে নেওয়ার একটা সহজ, মানে খুব স্বাভাবিকভাবে মেনে নেওয়ার একটা মানসিকতা থাকতে হবে। পরের অপশনে আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছে বা আল্লাহ পাক আপনাকে পাঠিয়েছে, প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু একটা গুণ আছে, বাট আপনাকে আল্লাহ যে যোগ্যতা দিয়েছে, আপনাকে যতটুকু দিয়েছে, এটার প্রতি আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। আমি বলবো যে এটা মানুষের জন্য খুব বেশি জরুরি। আপনি যদি সবসময় খালি কমপ্লেন করেন, অজুহাত দিতেই থাকেন, আমার এটা নাই, আমার ওটা নাই, আমার এটা নাই, আমার সেটা নাই, না, আপনাকে শুকরিয়া করতে হবে, শুকরিয়া করা জানতে হবে। তার কারণ এখানে আল্লাহ বলেছে যে বান্দা যখন শুকরিয়া করে তার তখন নিয়ামতকে বাড়িয়ে দেওয়া হয়, এবং যে যখন আমার নিয়ামতের অশুকরিয়া করে তখন তার নিয়ামতকে কমিয়ে দেওয়া হয়। তার মানে আমি এটা বোঝাতে চাচ্ছি, আপনি যখন যে অবস্থায় আছেন, আপনি মনে করেন না যে আজকে দুপুরবেলাতে আপনি যে খাবারটা খেয়েছেন বা আপনার যে খাবারটা যতটুকু খাবার আপনি সংগ্রহ করতে পেরেছেন তাতে আপনার হাফ পেট পূর্ণ হয়েছে। আপনি এটা যদি ক্ষোভ প্রকাশ করেন, ইস কি হলো জীবনে, এমন কিছু করলাম যে আজকে একটা শ্বাস পেট পুরে খেতে পারলাম না। আপনি যদি এতটুকু শুকরিয়া করতেন যে আপনি আল্লাহর কাছে শুকরিয়া যে তিনি আমাকে হাফ পেট খাওয়ার একটা যোগ্যতা দিয়েছে, যদি এটাও না দিতেন, আপনি যদি এটা শুকরিয়া করেন, হয়তো হতে পারে যে আপনার এই শুকরিয়ার বদলতে রাত্রের খাবারটা আপনার পূর্ণ হয়ে গেল। আর আপনি যদি না শুকরিয়া করেন, এমনটা হতে পারে যে রাত্রেবেলা আপনি না খেয়ে থাকলেন। সামারি হচ্ছে যে আপনি যখন যে অবস্থাতে আছেন শুকরিয়া করতে হবে, সন্তুষ্ট থাকতে হবে, মনের মধ্যে একটা আত্মতৃপ্তি থাকতে হবে। ইয়েস, সবচেয়ে বড় ব্যাপার, আপনি যখন ধর্মীয় অনু ধর্মীয় অনুশাসন মেনে নিজের আত্মার প্রতি কন্ট্রোল নিয়ে আসবেন যে আল্লাহ আমাকে যে অবস্থায় যখন রেখেছে আমি খুব ভালো আছি, দেখবেন যে এর যে একটা শান্তি, এর যে একটা প্রশান্তি, আপনার থাকতে পারে কোটি টাকা, থাকতে পারে লক্ষ টাকা, এটা কিন্তু এর সাথে তুলনা নাই। যদি আপনার লাখ টাকা আছে কিন্তু আপনার মনটা শুধু চাই আর চাই, এক লাখ টাকা আছে দুই লাখ টাকা চাই, এক কোটি টাকা আছে দুই কোটি টাকা চাই, এক বিলিয়ন আছে আর এক বিলিয়ন চাই, আপনি বলেন তাহলে এটা কি সুখ হলো নাকি এটা মনে শান্তি হলো? নেভার। আপনার যখন যে অবস্থায় আছে এই অবস্থাতেই সন্তুষ্ট থাকা হয়েছে সবচাইতে বুদ্ধিমানের কাজ। আপনি যদি ওই অবস্থায় সন্তুষ্ট থাকতে পারেন, আপনি দেখবেন সবচাইতে পৃথিবীর সুখী মানুষ। আর আপনি যদি অনেক থাকার পরেও শুধু চাই আর চাই, আপনার মানসিকতা এমন হয় যে এটা চাই ওটা চাই ওটা চাই, না, তাহলে আপনি সুখী মানুষ না, আপনি সফল মানুষ না। আমি যেটা বলবো যে সবচেয়ে সকল কথা সামারি হচ্ছে আপনি যখন যে অবস্থায় আছেন সেই অবস্থাতেই আপনার আল্লাহর প্রতি শুকরিয়া করতে হবে।
আলোচনার সর্বশেষ সর্বশেষ মানে আজকের আলোচনার সর্বশেষ টপিক হচ্ছে মানি ম্যানেজমেন্ট। আপনি যত টাকা ইনকাম করেন না কেন, আপনি যদি অর্থ পরিচালনা করতে ব্যর্থ হন, বিশ্বাস করেন আপনি একটা সময় গিয়ে ধরা খেতেই হবে, ধরা খেতে আপনি বাধ্য। আমি আপনাকে একটা গল্প শোনাই, আমার গ্রামের বাড়ির গল্প। আমার এলাকায় একজন মানুষ ছিল, আমি তার নামটা নিচ্ছি না, তার কারণ এটা একটা প্রেস্টিজিয়াস ইস্যু। সেটা হচ্ছে আমি তাকে দেখতাম, আমি তখন বেশ ছোট, আমি দেখতাম যে ওই ভদ্রলোক ডেলি লেবার, অন্যের মানে যাই হোক কাজকাম করে। তো ওর একটা মানে ধরন ছিল যে তার কাছে যে টাকা আছে, যতটুকু আছে, এই টাকা দিয়ে হয়তোবা তার জন্য সে বিশেষ করে যেটা তার প্রয়োজন, ওই যে আমরা বিড়ি সিগারেটের যে প্রশ্ন আছে, সে তারটা নেবে, দেন তার পছন্দের একটা মাছ কিনে নিয়ে বাসায় চলে আসবে। এখন সে যখন মাছ কিনে নিয়ে বাসায় চলে আসলো, এখন বাসায় চাউল আছে কি না, তেল আছে কি না, মশলা আছে কি না, এটা তার বিবেচ্য বিষয় না। বাট তার কাছে মনে হয়েছে আমার মাছ কেনার দরকার, সে মাছ কিনে নিয়ে চলে আসলো। আপনি বলেন, এখন বাসায় যে গৃহিণী আছে সেই মাছটা কি দিয়ে রানবে আর কি দিয়ে খাবে? তার মাথায় নাই যে আমার কাছে অর্থটা ছিল, এই অর্থ দিয়ে কি আসলে শুধু কি আমার মাছ কেনাই উচিত ছিল, নাকি এই মাছ ছাড়া বা মাছকে ব্যতি রেখে আমার বেসিক যেটা প্রয়োজন ছিল আমার ওটা কেনা উচিত ছিল। আপনি আরেক শ্রেণীর মানুষ দেখবেন যে তাদের মধ্যে এমন একটা প্রবণতা আছে যে ওরা বিভিন্ন জায়গাতে লোন ধার দেনা করে গাড়ি কিনে, যার মধ্যে বিলাসিতা, আমি বলবো এক ধরনের, এটা এক ধরনের বিলাসিতা। আপনি অন্য জায়গা থেকে লোন করে ধার দেনা করে একটা গাড়ি কিনেছেন, চড়েছেন, সেটা ভালো আছে, কিন্তু সময় শেষে সপ্তাহ শেষে যখন এর ইন্টারেস্ট গুনতে হবে তখন কেমন লাগবে? এটা অর্থের সঠিক পরিচালনা না, এটা মানি ম্যানেজমেন্ট না। আমি আপনাকে বলবো আপনার অর্থ যতটুকু আছে এইটুকুর মধ্যে আপনাকে এমনভাবে সিলেকশন করতে হবে, এমনভাবে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো কেনাকাটা করতে হবে যেন এটার মধ্যেই আপনি সীমাবদ্ধ থাকতে পারেন। এমনটা যেন না হয় যে আপনি প্রতি মাসে স্যালারি পান দশ হাজার টাকা এবং আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে আপনার প্রতি মাসের খরচ যেন নয় হাজার টাকার মধ্যে অন্তত ক্লোজ করতে পারেন, এক হাজার টাকা আপনার ব্যালেন্স থাকে। আমি এই সমাজে এমনও দেখেছি যার স্বাভাবিক চলাচলের যোগ্যতা সে কোনো মতে চলে, বাট তার মেয়ের বিয়ে দিতে হবে, সে এমনভাবে ধার দেনা করে এমন আয়োজন করে, প্রশ্নবিদ্ধ। নেভার, আপনার জন্য এটা প্রয়োজন ছিল না। আপনাকে, আপনি যে পর্যায়ে আসেন, আপনি একদিন খাওয়ে আপনার অবস্থার উন্নতি হবে না, আপনাকে মানুষ নতুন করে চিনবে না। নেভার। আপনি যেটা চিন্তা করেছেন যে আমি গরিব মানুষ হলে কি হবে, আমি বিভিন্ন জায়গা থেকে ধার দেনা করে চাই চিনতে টাকা নিয়ে এসে আমি অন্যকে খাওয়াই দিলাম, মনে হয় আমার অবস্থার পরিবর্তন করে। নেভার। এটা আপনার সম্পূর্ণটা একটা ভুল ধারণা। এটা এটা কখনোই কোনো দেশ, কোনো জাতি আপনার এই কাজকে সমর্থন করে না, কোনো সচেতন মানুষ এটাকে সমর্থন করে না। আমি বলবো আপনার যে পরিধি আছে, আপনার যে ক্ষমতা আছে, আপনার যে অর্থের পরিধি আছে, এটার মধ্যেই আপনাকে আয় এবং ব্যয়ের একটা ব্যালেন্স করতে হবে।
আপনার যদি এই অভ্যাস থেকে থাকে, একটা সময় আপনি ঠেকে যাবেন। হয়তো বাকি আপনাকে বলেই ফেলবে অমুক কি সমক, আগে আমার টাকাটা দাও, দেন তুমি সামনে যাও। সরি, আমি এটা মোটেও পছন্দ করি না। আপনি এই অভ্যাসটা আপনার মধ্যে থাকা যাবে না। এখন একটা সময় কিন্তু আপনি বড় ধরনের বিপদের মুখোমুখি হবেন। আজকে আমার টোটাল কথা সামারি হচ্ছে যে অর সমস্ত কিছুর মূলে একটা কথা আপনি মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে অর্থ ম্যানেজমেন্ট করতে যেন আপনার ভুল না হয়। আপনি যদি অর্থ ম্যানেজমেন্ট করতে পারেন, আপনি অল্প ইনকাম করেন, ওটা দিয়ে আপনি আপনার ফ্যামিলি খুব সচ্ছলভাবে পরিচালনা করতে পারেন। আর আপনি যদি এখানে মানে বেহিসাবে খরচ মানে খরচ করতে থাকেন, একটা সময় আপনি ঠেকবেন ঠেকবেন। আমি একেবারে গ্রামের সাবলীল ভাষায় আপনাকে বোঝানোর চেষ্টা করলাম। আমি জানি না আপনাকে আমি কতটুকু বোঝাতে পেরেছি। আপনার কথা আদৌ আমার কথাগুলো আপনার কাছে আদৌ পৌঁছবে কিনা।